আমার আব্বা বাড়ির পাশেই আমাকে বিয়ে দিয়েছে। জানি না উনি ওনার সুবিধা মতোই দিয়েছে কিংবা আমার সুবিধার কথা চিন্তা করেছে, কোনটা আসলে চিন্তা করেছে মাঝে মাঝে এটাই আমি ভুলে যাই। আমার বাবা আমাকে বিয়ের পরের দিনই সকাল থেকে দেখেছেন। আর সকাল থেকেই ঘুম থেকে উঠে আমি দরজা খুললেই আমার বাবাকে ঘরের দরজায় বসে থাকতে দেখতাম। প্রায় সময় এমনটা হতো। প্রথম প্রথম আমার শাশুড়ি সুন্দরভাবে অ্যাকসেপ্ট করলেও আস্তে আস্তে আমার বাবার উপর আমার শাশুড়ির বিরক্ত চলে আসে। আমি ওনার সন্তান, উনি আমাকে পৃথিবীর আলো দেখিয়েছেন। আমি নিজেও আমার বাবার এসব কর্মকাণ্ডে আমি বিরক্ত হয়ে যাই। বাড়ির পাশে আমার শ্বশুর বাড়ি হয়েছে, তাতে কি হয়েছে, সকালে উঠেই তার মেয়েকে দেখতেই হবে। আমার বাবার জন্য আমি কোনো একটা সকাল আলাদা করে দেখেছি। আমার বাবা সবসময় সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই দরজা খুললেই আমি দেখতাম আমার রুমের সামনের দরজাটাতে উনি বসে আছেন। মেয়ে কখন ঘুম থেকে উঠবে, মেয়েকে দেখবে, এমন আচরণ আমার বাবা দেখতে দেখতে বিয়ের 6 বছর পার হয়ে গেল। আর 6 বছর যে আমার সুখেই কেটেছে সেরকম না। প্রথম 15 দিন এক মাস আমার শাশুড়ি এটা ভালোভাবে নিলেও আস্তে আস্তে আমার শাশুড়ির ভিতর বিরক্ত চলে এসেছে। আমার বাবা সকালবেলা আসলে ওনাকে নাস্তা খেতে দিতে হয়। আমার বাবা যে এসে নাস্তা খাওয়ার জন্য এসে বসে থাকে, খেতে চায়, দিলে যে খেয়ে ফেলে বিষয়টা এমনটাই না। আমার বাবা খেতে চায় না। আমার বাবা আমাকে এক নজর দেখার জন্য আসে। আমার বাবা সবসময় বলে আমাকে বিয়ে দিয়েছে ওনার চোখের সামনে থাকার জন্য, কিন্তু আমি এতটাই চোখের সামনে থাকতে চাই না যতটা চোখের সামনে থাকলে আমার শাশুড়ি ও শ্বশুর কিংবা শ্বশুরবাড়ির লোক আমার বাবাকে কথা শোনাবে, আঙ্গুল দিয়ে কথা বলতে পারবে, আমার বাবাকে খাবার প্লেট থেকে উঠিয়ে দিতে পারবে। এতটা সুযোগ আমি আমার শ্বশুরবাড়ি মানুষকে দিতে চাই না, কিন্তু আমার বাবা নিজেই নিজেকে সস্তা করে ফেলেছে। আমার শ্বশুরবাড়িতে আমার বাবার কোনো আদর বা কদর নেই, মর্যাদা নেই, আলাদা কোনো খাবার রান্না করা হয় না আমার বাবার জন্য। এটা কোনো সময়ের জন্য না, কখনোই না। বিয়ের রাত থেকেই আমার বাবার মর্যাদাটা একেবারেই অন্যরকম। কারণ যেদিন আমাকে প্রথম তুলে নেয় আমার শ্বশুরবাড়িতে, সেদিন পৃথিবীতে সমস্ত মেয়ের সাথে তার ছোট ভাই বোন কিংবা নানি দাদি যায়, আর আমার সাথে আমার বাবা গিয়েছিল। আমার বাবা কোনোভাবেই আমাকে হাত ছাড়া করতে চাননি। আমার শ্বশুরবাড়িতে আমার বাবা দিয়ে তারপর 2টা 3টা বাজে আমার বাবার বাড়িতে আবার ফিরে এসেছেন। এইটা আমার বাবার বাড়ির পাশে হওয়ার জন্য না, হয়তোবা আমার বাবা দূরে বিয়ে দিলেও এই কাজটাই করতেন।
সে এক রাত্র আমাকে ছাড়া কোথাও ঘুমাননি। আমার বাবা সারা জীবনেও আমার মামার বাড়ি না খালার বাড়ি কোথাও গিয়ে আমি এক রাত বাবাকে ছাড়া থাকতে পারিনি। আমার বাবা আমাকে চোখে চোখে রেখে বড় করেছেন। ওনার কোনো ছেলে মেয়ে নেই, যার কারণে উনি আমাকে চোখে চোখে রেখে বড় করেছেন। আমার বাবা একটা পালক ছেলে এনেছেন, সে আমার পালক ভাই, তাকে আমরা অনেক ভালোবাসি। কিন্তু আমার বাবা আমার প্রতি ভালোবাসাটা সম্পূর্ণটা আলাদা। আমার বাবার পৃথিবী একদিকে আর আমি একদিকে। বাবা যখন আমার বিয়ে ঠিক করেছে তখন বললাম, এত কাছে কেন আমাকে বিয়ে দিলেন? আমি এত ধারে কাছে বিয়ে পুষতেই চাই না। আমার বাবা বললেন, তোকে তো আমি দুই বেলা দেখতে পারবো, দূরে বিয়ে দিলে তো আমি তোকে দেখতেই পারবো না। সেই জন্য আমি বাড়ির পাশে বিয়ে দিলাম, যখন আমার ইচ্ছা হবে যেন তখনই আমি তোকে দেখতে পারি। যাই হোক, সত্যি সত্যি আমার বিয়েটা বাড়ির পাশেই হয়ে গেল। তবে আমার শ্বশুর বাড়ির মানুষ আমাকে পছন্দ করেই নিয়েছে। আমি আমার বাবার একমাত্র মেয়ে হলেও দেখতে রাজকন্যার মতোই হয়েছি আর রাজকন্যার মতোই বড় হয়েছি। আমার শ্বশুর বাড়িতে আমাকে স্কুলেই দেখেছে এবং স্কুলে দেখেই তারপর আমাকে প্রস্তাব দিয়েছে। আর আমার শ্বশুর স্কুলের সভাপতি ছিলেন, আর সেই প্রস্তাবে আমার বাবা রাজি হয়ে গিয়েছিলেন। আমার বাবা সুযোগের সন্ধানে ছিলেন যে বাড়ির পাশে বিয়ে দিলে মেয়েকে সবসময় দেখতে পাবেন। আমার শ্বশুর বাড়িতে আমার বাবার আদর যত্ন কমে গিয়েছে, সেটার জন্য আমার বাবা দায়ী। কারণ আমার বাবা বিয়ের রাত্রের থেকেই আমার কাছেই থাকে। আমার দেখতে দেখতে সন্তান হয়েছে, সংসার বড় হয়েছে, আমার শ্বশুর বাড়ির বয়স হয়েছে, কিন্তু না, আমার বাবা এখনও ওই সেম কাজগুলোই করে। আমি যখন বাবার বাড়িতে যাই একদিনের জন্য, আমার বাবা আমার সঙ্গে সঙ্গে আমার শ্বশুর বাড়িতে চলে আসে। কোনো দিনইও এক খিলি পান খাওয়ার জন্য বসতে বলেনি বা আমার বাবাকে এক খিলি পানও খেতে দেয়নি আমার শাশুড়ি। এটাই মনে করেন যে চাইলেই তো আমার বাবা সকাল বিকাল আমাকে দেখতে চলে আসে। আমার বাবাকে অনেক বলেছিলাম যে একমাত্র মেয়েকে বিয়ে দেওয়ার পরে বাবা আপনি কোনোদিন আদর যত্ন পাননি। আমার মাও এগুলো পছন্দ করতেন না, খুব একটা আসেও না। কিন্তু আমার বাবাকে কোনোদিন মা বুঝিয়েও রাখতে পারেনি। আমার বাবা বলেন যে আমি মেয়ের বাড়িতে খাওয়ার জন্য যাই না, আমি আদর যত্নেরও দরকার নেই, আমার যথেষ্ট আছে, আমি আমার বাসার খাবার খেয়েই শেষ করতে পারবো না, তা আমি ওর বাড়িতে খাবো কেন? আমি আমার মেয়েকে ছাড়া একদিনও থাকতে পারি না। আমার আব্বু তাই করে। আমার বাবার প্রতি আমার খারাপ লাগা কাজ করেছে। আমি বলেছি আপনি এভাবে আসলে আমার সম্মান কম হয়ে যায়। বাড়ির মানুষ বলে যে তোর জন্য আমার কটু কথা শুনতে হয়, তুই কি আমার জন্য পারবি না? তার মানে বাবা আমাকে কতটা ভালোবাসেন সেটা আমাকে বুঝতে হবে। আস্তে আস্তে নিজেকে বোঝালাম যে থাক, বাবা যা করে করুক, আমার বাবার আর কোনো সন্তান নেই যে তাদের নিয়ে আমার বাবা থাকবেন। আর আমার বাবার পৃথিবী বলতেই আমি, তার জন্যই তো আমার বাবা এমন করেন। আমার হাজব্যান্ড প্রায় সময় আমার বাবাকে বলেন যে আব্বা, আমার বাড়িতে একবার দাওয়াত খেতে আসেন, দাওয়াত ছাড়াই আসেন সবসময়, একবার দাওয়াত খেতে আসেন। আমার বাবা আজও দাওয়াত খেতে আসেনি। ওই যে সকাল থেকে ঘুম থেকে উঠে মেয়েকে এক নজর দেখার তৃষ্ণা, সেটা দেখেই আমার বাবার পূরণ হয়ে যায়। কিন্তু আমার কষ্ট হয়, আফসোস হয়, আমার বাবাকে টেবিল ভর্তি খাবার কোনো দিন খাবার দিতে পারিনি। এমন বহুবার হয়েছে যে খাবার টেবিল থেকে আমার বাবাকে উঠে যেতে হয়েছে। আমার শাশুড়ি একদমই পছন্দ করেন না, আমার শ্বশুর এটা স্বাভাবিকভাবেই মেনে নিয়েছে, কিন্তু আমার শাশুড়ি কোনোভাবেই সেটা মেনে নেয় না। সেই সাথে আমার শ্বশুরের সাথেও অনেক ঝগড়া হয়, আমার হাজব্যান্ডের সাথেও অনেক ঝামেলা হয়, অনেক সমস্যা হয় আমার বাড়িতে, এবং আমার শাশুড়ি বোঝার চেষ্টা করে না। আমি আমার আব্বাকে বোঝানোর চেষ্টা করেছি যে মেয়ের বাড়িতে সকাল বিকাল আসা যায় না আব্বা, এটা আপনাকে বুঝতে হবে। আমার আব্বা বলেন, এটা তোকে কে শিখিয়েছে, মেয়ের বাড়িতে আসা যায় না? মেয়ে বাড়িতে বরং শত অপমানের পরেও আসা যায়। আমি তোকে দেখতে আসব, তোরা কোনোভাবেই আমাকে আটকাতে পারবি না। আমার বাসায় এরকম কতদিন আসবে জানি না, কিন্তু বাবার জন্য আমার খুব কষ্ট হয়। মেয়ের বাড়িতে সত্যি সত্যি টেবিল ভর্তি খাবার আজও পাইনি আমার বাবা, শুধু নিজের এসব খামখেয়ালির কারণে। কারণ আমার বাবা সস্তা হয়ে গিয়েছে আমার শ্বশুরবাড়ির লোকের কাছে। আর এখন তো আমার সন্তান হয়েছে, আর এখন তো 3-4 বেলা আসে, নাতিকে সাথে করে নিয়ে যায়, আবার দিয়ে যায়, ঘন্টায় ঘন্টায় নিয়ে যায়, ঘন্টায় ঘন্টায় দিয়ে যায়, এমনটা হয়। আমার খাবার আগে থেকেই সন্তানের জন্য প্রস্তুত করে ফিডার ভর্তি করে দুধ দিয়ে আমার বাবার সাথে পাঠিয়ে দিতে হয়। আমার বাবা ওকে ছাড়া একদমই থাকতে পারে না। কি একটা অবস্থার মধ্যে যে আছি আমি। তবে আমার শাশুড়ির সব কথা আমি হজম করি, কারণ আমি আমার বাবার ভালোবাসার কাছে বন্দি হয়ে গিয়েছি। আমার বাবা ছোট্ট থেকেই আমাকে অনেক বড় কষ্ট করে বড় করেছে, বিশেষ করে আদর, ভালোবাসা, স্নেহ কোনোদিন আমাকে ব্যথা পেতে দেয়নি। আমি ব্যথা পেলে আমার বাবা তার থেকে বেশি ব্যথা পেতেন এবং কান্না শুরু করে দিতেন। ওই স্মৃতিগুলো আমার সবসময় মনে আছে, মনে থাকবে। আমার স্বামী ভালো মানুষ, আমার বাবার সব পাগলামি মেনে নেয়।
আমার শ্বশুরও ভালো মানুষ, আমার সমস্ত অনুভূতি আমার শ্বশুর বোঝে। কিন্তু আমার শাশুড়ি মাঝে মাঝে আমার বাবার সাথে খুব খারাপ ব্যবহার করেন। আমার বাবা সেটা খারাপ ব্যবহার হাসি মুখেই মেনে নেয়। কিন্তু এটাই আমার শান্তি যে আমার বাবা এটাই রাগ করে না। যাই হোক, আমাদের প্রতি দোয়া করবেন, ভালোভাবেই এই রকমই থাকে আমাদের ভালোবাসা। তবে কোথাও বা অন্য কোথাও বিয়ে বসলে আমার বাবা
হয়তো পাগল হয়ে যেতেন। এটা এক আপুর জীবন কাহিনী। যদি ভালো লাগে তাহলে গল্পটি প্রচার করবেন।